যে অনেক সময় অনেকে মনে করে যে সরকারি দলের এমপি হইলে, মন্ত্রী হইলে বোধহয় কাজ করা যায়, বিরোধী দলের হইলে কাজ করা যায় না, এটা অনেকে মনে করে। কিন্তু আমি আমি এইবার দেখলাম একটা ব্যতিক্রম। এবার যখন এমপি হইলাম, যখন চিফ হয়ে গেলাম, পার্লামেন্টে আমার একটা রাস্তা নিয়ে আমি একটা প্রশ্ন আনলাম, সুধারপুর রাস্তা, একটা ইউনিয়ন, সেই রাস্তা করতে পারি নাই, অনেক টাকা লাগে। প্রশ্ন আনার পরে পরের দিন চিফ ইঞ্জিনিয়ার এলজিডির আমাকে ফোন করলেন, স্যার এটা নিয়ে পার্লামেন্টে আপনি আলোচনা করেন না, আমার স্থানীয় সরকার মন্ত্রী মহোদয় বলছেন যত টাকা লাগে ওনাকে বলো রাস্তা করে দিব, যাতে পার্লামেন্টে উনি এটা নিয়ে আর কথা না বলে। এবং দুই দিনের মধ্যে বিরাট টিম পাঠিয়ে দিল সুধারপাড়া, পাঠিয়ে দিয়ে সার্ভে করলো, এস্টিমেট করলো, প্রায় পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ কোটি টাকা আসে মাত্র সাত কিলোমিটার রাস্তা। কারণ রাস্তা করতে হবে দশ ফুট পনেরো বিশ ফুট উঁচু, এই যে হামিদ সাহেবের এলাকার রাস্তার মতো যেটা মানে ওয়াল যেটা এরকম।
একটা ব্রিজও আছে।
এবং আরো কিছু কিছু বিষয় আমি দেখলাম, এখন পার্লামেন্টে যখন যাই মাননীয় মন্ত্রীরা আমার দেওয়া হলে বলে, ভাই আপনি কি লাগবে? আপনি ভাই বেজতি করেন না পার্লামেন্টে। শিক্ষামন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী, পাঠ্যপুস্তকে একটা বিষয় আছে, এটা আপনি জানেন, এটা নিয়ে বিশেষ করে ইসলামের উপরে অনেকটা এফেক্ট হয়, কিছু করে না। পরে পার্লামেন্টে আমি প্রধানমন্ত্রী বললাম, মানে প্রধানমন্ত্রী আপনি এটা বলেন শিক্ষামন্ত্রীকে যে এটা দেশের মানুষের মধ্যে তো বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, উনি কেন এটাকে চেঞ্জ করে না, কেন প্রত্যাহার করে না? একদম ওই পার্লামেন্টে inside the house prime minister শিক্ষামন্ত্রী কেন আইন বলো তুমি কালকে এটা প্রত্যাহার করো। এইবারও আমি একটা বিষয়ে বলেছি, আপনি দেখছেন, এই যে থার্ড জেন্ডার নিয়ে, থার্ড জেন্ডার নিয়ে এই একটা গল্প আছে, শরীফার গল্প। এই গল্পটা আপনারা পড়ে বুঝছেন কিনা জানি না, এই গল্পটা পড়লে বুঝবেন, এই গল্পটা ইনডাইরেক্টলি ওয়েস্টার্ন কান্ট্রিতে যে ছেলে ছেলে বিয়ে হয় না, ঠিক ওই জিনিসটাকে ইনডাইরেক্টলি উৎসাহিত করছে। এবং সেটা আমি ওই একদম এই যে থার্ড জেন্ডার কি, তারপরে আপনার হিজড়া কি, কারণ ট্রান্সজেন্ডার কি, থার্ড জেন্ডার কি, ট্রান্সজেন্ডার একটা জিনিস আর হিজড়ার একটা জিনিস। হিজড়াটা হইলো আল্লাহর, মানে এটা জন্ম নেয় প্রকৃতিগতভাবে, এটাকে চেঞ্জ করা যায় অপারেশন করে। এবং এটা আমাদের কাবা শরীফের যে ইমাম, সেই ইমাম আরো কয়েক বছর আগে ফতোয়া দিয়েছেন যে এটা ইসলামে হালাল।
যে এই মানে হিজড়ার অপারেশন করে পুরুষ বা মহিলা হওয়া, কিন্তু যেটা ট্রান্সজেন্ডার ওইটা অন্য জিনিস। এবং আমি বললাম, আমার প্রধানমন্ত্রী দয়া করে এই জিনিসটা প্রত্যাহার করেন। দেশের যারা ইসলামিক মাইন্ডেড মানুষ তাদের মধ্যে কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা বা আন্দোলন, এবং এই প্রস্তাব দেওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী একটা টিম করে দিয়েছেন, সেই টিম এখন কাজ করছে এটা নিয়ে যে এটা থাকবে না উইথড্র হবে। তাহলে আমি বলছি কারণে দেখা যায় অনেক সময় যে এলাকায় কাজ করলে সরকারের এমপি হওয়া লাগে না, বিরোধী দল এমপি কাজ করতে সুবিধা, যে ডরায়।